আসসালামু আলাইকুম। অবশ্যই বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি 2024-এ ভর্তি সার্কুলারটা প্রকাশ হয়েছে। তো এখানে আপনারা কি কি যোগ্যতা লাগবে আপনার আবেদন করতে, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিও বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো প্রথমে হচ্ছে আমরা পদসংখ্যাগুলো যদি দেখি, এখানে দেখতে পারবেন DU UC seaman communication technical, এখানে পদসংখ্যা হচ্ছে 329টি। এখানে আপনার বিজ্ঞান বিভাগ থেকে হলে এসসিতে যারা বিজ্ঞান বিভাগে পাস করেছেন যে কোনো বোর্ড থেকে তারা কিন্তু আবেদন করতে পারবেন। জিপিএ লাগবে 3.50 হলে আবেদন করতে পারবেন। মেডিকেল রয়েছে 2 নম্বরে, এখানে পদসংখ্যা রয়েছে 13। এখানে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসসিতে বিজ্ঞান শাখা জিপিএ লাগবে 3.50 হলে আপনার আবেদন করতে পারবেন। তারপর রয়েছে পেট্রোলম্যান রাইটার, পেট্রোলম্যান হচ্ছে 8টি পদসংখ্যা, রাইটারে 20, স্টোর 22, মিউট 10 এবং এমওডিসি নৌর জন্য রয়েছে 8। তো এই পদগুলোর জন্য আপনারা আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখা থেকে হলে আপনারা পারবেন। জিপিএ লাগবে 3.50 হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কুক স্টুট, আপনাদের কুকে রয়েছে 28টি, স্টুট রয়েছে 9টি পদসংখ্যা। তো ন্যূনতম এসএসসি বা সমান হলে হবে, মাদ্রাসা ভোকেশনাল হলে হবে, তবে 2.50 উপরে পেলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে 2 পাস 13 জন কে নেবে, এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতা ন্যূনতম যেগুলো লাগবে, সিমেন্টের জন্য লাগবে 5 ফুট 5 ইঞ্চি, 5 ফুট 6 ইঞ্চি এবং পেট্রোলিংয়ের জন্য 5 ফুট 8। অন্যান্য শাখার জন্য communication technical, medical, writer, store, muse, cook, store 2 পাসের জন্য লাগবে আপনাদের 5 ফুট 4 ইঞ্চি। তো বুকের মাপটা লাগবে 30 বাই 32 হলে আপনার বুকের মাপ হলে আবেদন করতে পারবেন। ওজন লাগবে বয়স মাপ উচ্চতা অনুযায়ী, চোখের মাপ 6 বাই 6 হলে আপনার আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে অন্যান্য যোগ্যতা যেগুলো লাগবে, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক, বিবাহিত অবিবাহিত হতে হবে, তালাক হতে হবে না। বয়সের ক্ষেত্রে আপনাদের লাগবে, বয়সের ক্ষেত্রে লাগবে 1 জানুয়ারি 2024-25 তারিখের নাবিকের জন্য 17 থেকে 20 বছর হলে আপনার আবেদন করতে পারবেন। ও এমওডিসির জন্য লাগবে 17 থেকে 22 বছর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অযোগ্যতা অন্য এগুলো আপনারা দেখে নেবেন। এই ছিল মূলত মানে শারীরিক যোগ্যতা, অন্য অন্য যোগ্যতা এবং আবেদনের যোগ্যতাগুলো। তো এখানে আপনার কেউ আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেস এখানে দেওয়া আছে, আপনার আবেদন করতে 200 টাকা লাগবে, আপনারা সেগুলো দেখে নেবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।